অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সেই দুঃসাহসিক কাজটি করলেন। তিনি এত বড় একটা দুঃসাহসিক কাজ করবেন সেটা হয়তো কখনো কেউ কল্পনাও করতে পারেননি। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্ট তিনি যে নিজের সিদ্ধান্তে এই কাজটি করেছেন এমনটিও কিন্তু বিষয়টি নয়। তিনি ইরানের অভ্যন্তরে এই হামলা পরিচালনা করার পরপরই ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো তারা সকলেই কিন্তু মার্কিন প্রেসিডেন্টকে এই হামলা পরিচালনার জন্য তিনি সঠিক কাজ করেছেন বলে তাকে সমর্থন জানিয়েছে। আর এর পরপরই বিশ্ব রাজনীতিতে ব্যাপক একটা উত্তেজনা শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট হামলা করার পরপরই তিনি রাশিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু পুতিন সরাসরি তিনি ফোনে কথা বলবেন না বলে না করে দিয়েছেন। শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয়, ধারণা করা হচ্ছে যে এবার হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধতে যাচ্ছে এবং এখন পর্যন্ত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি এই মুহূর্তে রাশিয়ার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে এ বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে। Donald Trump অনুমোদিত তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার পর ইরান এখন পাল্টা জবাবের প্রস্তুতি নিচ্ছে। সম্ভাব্য এই প্রতিক্রিয়াগুলোই এখন সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ওয়াশিংটনের কাছে বলেও জানিয়েছে the Telegraph. প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যমটি বলছে, ইরানি হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে মোতায়েনকৃত 40,000 মার্কিন সেনাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, শনিবার রাতে 6টি বাংকার বাস্টার মিসাইল দিয়ে ইরানের 3টি পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর কোনো ফলো আপ আক্রমণ আপাতত পরিকল্পনায় নেই, তবে ইরান প্রতিশোধ নিলে জবাব দিতে প্রস্তুত আছে মার্কিন বাহিনী। এ বিষয়ে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি অবিলম্বে শান্তি স্থাপন না করে তাহলে আরও হামলা চালানো হবে। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এক বিবৃতিতে বলেছে, এই সংস্থা প্রয়োজনীয় প্রতিক্রিয়া নেওয়ার প্রস্তুতি নিয়েছে, যার মধ্যে আইনি ব্যবস্থা গ্রহণও রয়েছে, যাতে ভুক্তভোগী ইরানি জাতির অধিকার রক্ষা করা যায়। এই হামলার পর বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকগণ তারা একটা আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে এই হামলার পর পর ইরান হয়তো পরবর্তী পদক্ষেপ হিসেবে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। তার ভিতর অন্যতম পদক্ষেপ হচ্ছে এক নম্বরে ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরানের সবচেয়ে প্রচলিত প্রকৃত প্রতিক্রিয়া হতে পারে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে হামলা। ইসরায়েলের বিরুদ্ধে ইতোমধ্যে শত শত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। নিউ ইয়র্ক টাইমসের দাবি, মার্কিন ঘাঁটিগুলোর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে যুক্তরাষ্ট্রের 20টিরও বেশি ঘাঁটি রয়েছে, যার অনেকগুলোই ইরানের সেজিল 2 ক্ষেপণাস্ত্রের 2000 কিলোমিটার রেঞ্জের মধ্যে। তবে ইরাক ও সিরিয়ার ঘাঁটিগুলো প্রথম টার্গেটে হতে পারে। টেলিগ্রাফের দাবি, 2020 সালে সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরান যে ধরনের কৌশল চালিয়েছিল তা প্রাণহানির কারণ না হলেও 110 জন মার্কিন সেনা মাথায় আঘাত ও কনকাশনে আক্রান্ত হয়। এবারও তেমন আঘাত হানার চেষ্টা হতে পারে।
তবে ইরানি হামলার জবাব দিতে মার্কিন বাহিনীর F-22, F-16 ও F-35 যুদ্ধবিমান ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে। তারা 2 নম্বর যে পদক্ষেপ নিতে পারে সেটা হচ্ছে মার্কিন দূতাবাস ও কনসুলেটে হামলা। টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী বাগদাদের মার্কিন দূতাবাসকে প্রধান লক্ষ্য বানাতে পারে ইরান। এই আশঙ্কায় দূতাবাসটি ইতোমধ্যেই প্রায় পুরোপুরি খালি করে ফেলা হয়েছে। এছাড়া ইসরায়েলের মার্কিন দূতাবাসও খালি করে ফেলা হয়েছে। 3 নম্বরে তেল ও LNG স্থাপনা। টেলিগ্রাফের ভাষ্য, ইরান যদি মনে করে তার অস্তিত্ব হুমকির মুখে, তাহলে সৌদি আরব, UAE সহ উপসাগর অঞ্চলের জ্বালানি স্থাপনায় হামলা হবে। 2019 সালে আবকাইক ও খোরাইস তেল স্থাপনায় ড্রোন ও মিসাইল হামলা চালানো হয়েছিল, যা তখন সৌদির অর্ধেক উৎপাদন বন্ধ করে দিয়েছিল। বর্তমান পরিস্থিতিতে আবকাইক সবচেয়ে সম্ভাব্য লক্ষ্যবস্তু হতে পারে। এছাড়া UAE-তে ফুজাইরাহ উপকূলে তেলবাহী জাহাজেও হামলা হতে পারে। 4 নম্বরে হরমুজ প্রণালী বন্ধ। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের 20% তেল এই পথ দিয়েই যায়। ইরান সহজেই এই প্রণালীকে মাইন পুঁতে বন্ধ করে দিতে পারে এবং কি জাহাজ চলাচল স্তব্ধ করে দিতে পারে। তবে এটি করলে চীন সহ অন্যান্য বড় ক্রেতা দেশ ক্ষিপ্ত হবে, যা ইরানকে আন্তর্জাতিকভাবে সম্পূর্ণভাবে একঘরে করে ফেলতে পারে। 5 নম্বরে প্রক্সি গোষ্ঠীর ব্যবহার। ইরানের সবচেয়ে কার্যকর কৌশল হলো প্রক্সি গোষ্ঠী ব্যবহার করে হামলা চালানো, যেমন হিজবুল্লাহ ও হামাসকে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে হামলা, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনীর মাধ্যমে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা, কাতাইব হিজবুল্লাহ গোষ্ঠীকে দিয়ে ইরাকে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা ইত্যাদি। তবে হামাস ও হিজবুল্লাহর উপর ইসরায়েল যে বিপর্যয় নামিয়ে এনেছে তা যুক্তরাষ্ট্রের জন্য স্বস্তির বিষয় হয়ে এসেছে। 6 নম্বরে সাইবার হামলা। ইরান ও তার মিত্র গোষ্ঠীগুলো ইসরায়েলে বহু সাইবার হামলা চালিয়েছে, যেমন ডেটা নষ্ট, ফিশিং, অপপ্রচার ইত্যাদি। এজন্য অবশ্য যুক্তরাষ্ট্র সাইবার অ্যাভেঞ্জার্স নামক একটি দলকে ধরিয়ে দিতে $1 কোটি পুরস্কার ঘোষণা করেছে। তবে বিশ্লেষকরা মনে করেন বর্তমান সংকটে ইরান বড় ধরনের সাইবার হামলা চালাতে পারবে না। পরিশেষে বলা যায়, মার্কিন হামলার জবাবে ইরান পাল্টা আঘাত আনতে পারে ব্যালিস্টিক মিসাইল, প্রক্সি হামলা এবং হরমুজ প্রণালী বন্ধ বা তেলের স্থাপনায় আঘাতের মাধ্যমে। তবে প্রতিটি পদক্ষেপের সঙ্গে রয়েছে রাজনৈতিক ঝুঁকি, বিশেষ করে যুক্তরাষ্ট্রে সরাসরি যুদ্ধ জড়ানোর আশঙ্কা। বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে ইরান সীমিত প্রতিক্রিয়া জানাবে, কারণ পুরোপুরি যুদ্ধ শুরু করলে তা তেহরানের জন্য আত্মঘাতী হতে পারে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump উনি আগেই উল্লেখ করেছিলেন যে একমাত্র যুক্তরাষ্ট্রের যে বাংকার ব্লাস্টার বোমা রয়েছে সেই বোমা ব্যবহার করার মাধ্যমে কেবল ইরানের সবথেকে গুরুত্বপূর্ণ পারমাণবিক যে স্থাপনা ফোরদো, সেটা ধ্বংস করা সম্ভব। এই ঘোষণা দেওয়ার পর গতকাল রাতে এক যোগে 37,000 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার মাধ্যমে সেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরাসরি এসে এই বাংকার ব্লাস্টার বোমারু বিমানগুলো একের পর এক ইরানের অভ্যন্তরে ফোরদো স্থাপনা, পারমাণবিক স্থাপনা সহ আরও দুইটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ মোট তিনটি পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আর এটার পরপরই ইরান এই মুহূর্তে শুধু ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় ব্যক্ত করেনি, ধারণা করা হচ্ছে যে ইরান এটারও প্রতিশোধ নেবে। ইতিমধ্যে ইরানের প্রতিরক্ষামন্ত্রী এমনকি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে এটাকে আমরা যুদ্ধ ঘোষণার সামিল বলে মনে করছি এখন, এবং এই মুহূর্তে আমরা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ও তাদের মিত্র রাষ্ট্রগুলো পশ্চিমা তাদের সকলের সাথে একযোগে আমাদের যুদ্ধ করতে হচ্ছে। আর ইতিমধ্যে এই যুদ্ধের উত্তেজনা গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে বিশ্ব মেরুকে বা যে মেরুকরণের রাজনীতি সেটাকে দুই ভাগে বিভক্ত করছে। যদি ইসরায়েল যেহেতু তার পাশে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রগুলি ইতিমধ্যে সরাসরি অবস্থান নিয়েছে, তাই এই মুহূর্তে রাশিয়া, চীন এমনকি তুরস্ক সহ অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে উত্তর কোরিয়া, এই রাষ্ট্রগুলো অবশ্যই তারা ইরানকে নিয়ে একটা বলয় তৈরি করবে। আর যে বলয়ের মাধ্যমে তারা এশিয়া মহাদেশে এমনকি মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র রাষ্ট্রগুলোর যে একচেটিয়া যে আধিপত্য, সেই আধিপত্যকে রুখে দেওয়ার চেষ্টা করবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.